আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা 82 যে অঙ্কগুলো রয়েছে, আজকে এই অঙ্কগুলো আমি সমাধান করে দিব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসো আমরা এখন অঙ্কগুলো করে নিই। দেখো এক নম্বরে কি বলেছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এই অঙ্কের যে সঠিক উত্তরগুলো রয়েছে এই সঠিক উত্তরের পাশে আমাদের টিক চিহ্ন দিতে বলেছে। এক নম্বর অঙ্কে বলেছে দুইটি প্যাকেটের প্রতিটিতে 10টি করে কলম আছে। কলমগুলো 5জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে কলম পাবে? সমস্যাটি সমাধানের সঠিক প্রক্রিয়া নিচের কোনটি, তার মধ্যে আমাদের টিক চিহ্ন দিতে বলেছে। তাহলে একটিতে 10টি করে কলম আছে, তাহলে এই একটিতে যে 10টি কলম আছে এই 10টি কলমকে আমাদের 2 দ্বারা গুণ করতে হবে। এরপরে এই গুণ ফলকে আমাদের 5 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এর সঠিক উত্তরটি হবে এই ঘ নাম্বারটি, যে কলমের সংখ্যা গুণ প্যাকেটের সংখ্যা। এই যে এই কলমের সংখ্যা আর এই প্যাকেটের সংখ্যাটি আগে গুণ করতে হবে, এরপর এই শিক্ষার্থী, এই যে 5জন শিক্ষার্থী রয়েছে এটি দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই ঘতে তোমরা টিক চিহ্ন দিয়ে দিবে। 2 নম্বর অঙ্কে বলেছে, এখানে দেখো 1 1 2 3 4 5 6 7 8, 8টা 7 রয়েছে। এই 8টা 7কে প্রকাশ করার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? তাহলে এই 8টা 7কে আমাদের কি করতে হবে, 7 দ্বারা গুণ করতে হবে। 7 দ্বারা গুণ করলে এর উত্তরটি বের হয়ে যাবে। তাহলে এই যে দেখছো ঘ নাম্বারটি, এই যে দেখো 7 গুণ 8, এভাবে এই অঙ্কটিকে করতে হবে। এটাই হচ্ছে এর সঠিক উত্তর। তোমরা গতে টিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে 3 নাম্বারে বলেছে দেখো 30 জন শিক্ষার্থীর প্রত্যেকের নিকট থেকে 8 টাকা করে সংগ্রহ করা হলো। মোট টাকা 2 জন বন্ধুকে খাতা কেনার জন্য সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেক বন্ধু কত টাকা করে পেল? তাহলে এই যে 30 জন শিক্ষার্থী, প্রত্যেকে বলতে একজনের নিকট থেকে, প্রত্যেক বলতে কি একজনকে বোঝায়, একজনের নিকট থেকে 8 টাকা করে সংগ্রহ করা হয়েছে। তাহলে 8 টাকা করে 30 জনের থেকে মোট কত টাকাটা সংগ্রহ করা হয়েছে এটি আগে বের করতে হবে। তাহলে 30কে 8 দ্বারা গুণ করতে হবে। দেখো 30কে 8 দ্বারা গুণ করলে আমরা কত পাই, 240। 8কে 0 দ্বারা গুণ করলে 0, 8কে 3 দ্বারা গুণ করলে 3 8 24। তাহলে আমরা কত পাই, 240। এখন এই 240কে আমাদের এই 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এই 240কে যদি 2 দ্বারা ভাগ করি, দেখো প্রথমে আমরা 2কে যদি একবার নিই তাহলে 2 অক্ষে 2, 2 2 মিলে গেলে 0। এখন আমরা 4 নিব। দেখো যদি আমরা 4 নিই, 2কে 2 দিয়ে গুণ করলে 2 2 গুণে 4, তাহলে আমরা 4 পাই, 4 4 মিলে গেলে 0। এখান থেকে আমরা একটি শূন্য নেওয়ার জন্য এ পাশে একটি শূন্য বসাতে হবে, তাহলে এই শূন্যটাকে আমরা নিচে নিয়ে আসবো, 0 0 মিলে গেলে 0। তাহলে আমরা কত পেলাম? 120 পেলাম। তাহলে এখানে দেখো এই যে 120 রয়েছে, তাহলে এই 120টি হচ্ছে সঠিক। আমরা এই ঘ নাম্বার অঙ্কতে কি দিব? একটি টিক চিহ্ন দিয়ে দিব। এই ঘ নাম্বার অঙ্কটি হচ্ছে সঠিক। এরপরে দেখো কি বলেছে 4 নাম্বার অঙ্কে, ময়না একদিনের 8 ভাগের 2 ভাগ সময় পড়ালেখা করে, সে সারাদিন কত ঘন্টা পড়ালেখা করে? আমরা জানি একদিন সমান কত? 24 ঘন্টা। তাহলে সে আমাদের কি করতে হবে? এই 24কে 8 দ্বারা ভাগ করতে হবে। আমরা যদি 24কে 8 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? 3 পাবো। 3 8 24। এরপর আমরা 3কে আবার কি করব? 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করলে দেখো 3 2 গুণে 6 হয়। তাহলে সে কি করে? 6 ঘন্টা পড়াশোনা করে। তাহলে আমরা এই গ নাম্বারে একটি টিক চিহ্ন দিয়ে দিব যে ময়না প্রতিদিন 6 ঘন্টা পড়াশোনা করে। এরপরে দেখো 2 নম্বরে বলেছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে আমাদের 6টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিতে বলেছে। প্রথমে বলেছে একই সংখ্যা বারবার যোগ করাকে কি বলে? এরপরে বলেছে দেখো 1 2 3 4 5, এই 5টি 4কে গুণ আকারে প্রকাশ করো। এই অঙ্কের উত্তরগুলো আমি লিখে নিয়ে এসেছি তোমাদের জন্য, আমি পড়ে শোনাচ্ছি। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বরে একই সংখ্যা বারবার যোগ করাকে কি বলে? উত্তর একই সংখ্যা বারবার যোগ করাকে গুণ বলে। 2 নম্বর অঙ্কে দেখো এই যে 5টি 4কে আমরা যদি 5টি 4কে 4 দ্বারা গুণ আকারে প্রকাশ করতে বলেছে, তাহলে আমরা লিখব উত্তর 4 গুণ 5, এভাবে আমরা প্রকাশ করব। 3 নম্বর বলেছে একই সংখ্যা বারবার বিয়োগ করাকে কি বলে? উত্তর একই সংখ্যা বারবার বিয়োগ করাকে ভাগ বলে, এই যে ভাগ বলে। এরপরে দেখো 4 নম্বরে কি বলেছে 136 থেকে কতবার 4 বিয়োগ করা যায়? 136 থেকে কতবার 4 বিয়োগ করা যায়? তাহলে 136 ভাগ 4 কি বলেছে দেখো 7কে 25 বার যোগ করাকে বিকল্প রূপে প্রকাশ করো। 7কে 25 বার যোগ করার একটি বিকল্প ভাবে আমরা এই বিকল্পভাবে আমরা এই হিসাবটি করতে পারি। এর বিকল্প রূপ হচ্ছে উত্তর 7কে 25 বার যোগ করার বিকল্প রূপ হচ্ছে 7 গুণ 25, এটি হচ্ছে উত্তর। এরপরে দেখো 6 নম্বরে বলেছে 3 বার 18 যোগ করাকে বিকল্প রূপে প্রকাশ করো। উত্তর, 3 বার 18 যোগ করাকে বিকল্প রূপ হচ্ছে 18 গুণ 3। আমরা এভাবেও এটিকে প্রকাশ করতে পারি। 3 বার 18 যোগ না করে আমরা এই সহজ পদ্ধতিতে কি করতে পারি, হিসাবটি করতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা গেলেই দেখতে পারবে, ভিডিওগুলো দেখে আসবে। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তোমাদের পরবর্তী পৃষ্ঠা, এই যে দেখো 83 পৃষ্ঠায় যে অঙ্কগুলো রয়েছে, শূন্যস্থান পূরণ এমনকি প্রশ্নের অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো আমি প্রত্যেকটি অঙ্ক পরবর্তী ভিডিওটিতে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।